বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের সবার পছন্দের সবার প্রিয় একটি রেসিপি নিয়ে। ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি ছোট বড় সকলেরই খুব বেশি পছন্দ। তো চলুন দেখা যাক পুরো প্রসেসটি। তো এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো দেড় কাপ পরিমাণে ময়দা। দেখতেই পাচ্ছেন আমি এখানে ময়দাটা দিয়ে দিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি চার চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে একটু মিক্সড করে নেব। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। ভিডিওটি টেনে হিঁচড়িয়ে দেখবেন না, তাহলে কিন্তু ভিডিওর অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে আশা করি আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। এই ডোটি অতিরিক্ত শক্ত হবে না আর একদমই নরমও হবে না। তবে খুব একটা বেশি সময় রেস্টে রাখার দরকার নেই। যদি আপনার হাতে সময় থাকে সেক্ষেত্রে দশ মিনিট রেস্টে রাখতেই পারেন। তো এখন আমি একটি বোর্ডের উপরে এই ডোটি নিয়েছি, ছিটিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। এখন আমি একটা পুরুত্ব করে রুটির আকারে বেলে নেব। ভিউয়ার্স, আজকের রেসিপিতে আপনাদেরকে আমি শেয়ার করছি বড় ধরনের মুরালি, যেটা দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক মজা হয়। যেমন হয় ক্রিস্পি ততটাই হয় সফট। তো দেখতেই পাচ্ছেন কতটা পুরুত্ব করে কেটেছি। এরপর আমি রুটিটার চারো সাইড থেকে খুব সুন্দর করে একটি ছুরির মাধ্যমে কেটে নিয়েছি। এরপর মাঝ বরাবর আমি দাগ টেনে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুইটা লেয়ার করেছি আমি। এই দুইটা লেয়ারের একটি লেয়ার আমি নিয়েছি। এখন এই একটি লেয়ারের ঠিক মাঝ বরাবর আমি আবারও কেটে নিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে একটু বেশি বেশি শেয়ার করে দিবেন আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই রাখবেন এবং আপনারাও এই চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় এর জন্য পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি এই যে কিভাবে কেটে নিয়েছি, ঠিক এইভাবে ফলো করে যদি আপনারা কাটেন তবে একদম বড় বড় কিন্তু মুরালি আপনারাও তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, আমি সবগুলোই এই একই পদ্ধতিতে একই প্রসেসে কেটে নেব।
এগুলো কিন্তু একবার বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে বক্সে ভরে আপনারা কিন্তু রেখে খেতে পারবেন। এগুলো বাচ্চারা খুবই পছন্দ করে, আর বড়দের মাঝেও অনেকে আছেন যে এই মুরালিটা খুব বেশি পছন্দ করে থাকেন। তো ভিউয়ার্স, দেখতেই থাকুন, সাথেই থাকুন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। আর ভালো যদি লেগেই যায় তবে সাবস্ক্রাইব করে মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগের পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সব মুরালিগুলো কিন্তু একই সাইজে কেটে নিয়েছি। ভিউয়ার্স, এই মুরালিগুলোর চারো সাইডের যে এই কর্নারগুলো আছে এগুলোকে আমি একটু চেপে চেপে খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন, যাতে দেখতে একটু সুন্দর দেখা যায় এরকমই। তো সবগুলো কিন্তু আমার একদমই সমানভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। তো চলুন চলে যাই চুলার কাছে। চুলায় আমি একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে আমি একটু গরম করে নিয়েছি। এখন একে একে আমি এই সব মুরলিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু বুদবুদ শুরু হয়ে গিয়েছে। এগুলো কিন্তু যেমন দেখতেও সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সবগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। আমি একটি চামচের মাধ্যমে এগুলোকে ভালো করে একটু তেল দিয়ে দিচ্ছি এবং একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে না লেগে যায় একটা আরেকটার সাথে। ভিউয়ার্স, এই কাজগুলো কিন্তু হালকা হাতে করতে হবে যাতে কোনো রকমে ভেঙে না যায়, পুড়ে না যায়। তো দেখতেই পাচ্ছেন এখন আমি এই সব মুরালিগুলো একটু উল্টিয়ে দিচ্ছি, অনেকটা কিন্তু ফুলে উঠেছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু একটা কালার চলে এসেছে। এটা বেশি সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিট ধৈর্য সহকারে একটু হালকা আঁচ রেখে চুলায় তারপরে এগুলো ভেজে নিলেই কিন্তু চলবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে একটি ছাঁকনির মাধ্যমে তুলে নেব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি সবগুলোই কিন্তু উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এরকম তেল জড়িয়ে সবগুলোই তুলে নেব। এরপরে আমি এগুলো চিনির শিরায় দেব, যার জন্য আমি একটি শিরা তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে এখানে এক কাপ পরিমাণে চিনি দিয়েছি, দেড় কাপ পরিমাণে পানি দিয়েছি। এটাকে নেড়ে চেড়ে যখন একতারার মতো একটা শিরা উঠেছে ঠিক ওই সময় আমি মুরলিগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব সম্পূর্ণ শিরাগুলো, যাতে এই মুরলির গায়ে সম্পূর্ণভাবে এই শিরাটা অ্যাডজাস্টিং হয়ে লেগে থাকে। তো দেখতেই পাচ্ছেন যখন চিনিটা শুকিয়ে আসছে তখন মুরলির গায়ে কতটা লেগে গিয়েছে, একদমই কিন্তু পারফেক্ট হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে।
ভিউয়ার্স, দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা কিন্তু বাহির থেকে কিনে আনা, তাই না? কিন্তু যদি আপনি এই রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনিও কিন্তু দুর্দান্ত এরকম মুরালি তৈরি করতে পারবেন। তো আশা করি এই রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় তৈরি করে আপনারা পরিবেশন করবেন। ভিউয়ার্স, এটা কিন্তু ছোট বড় সকলেরই খুব বেশি পছন্দ, আর যেহেতু মিষ্টি জাতীয় খাবার তো কথাই নেই। ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে দেখে নেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনি বুঝতে পারবেন এই রেসিপিটি কতটা সহজ। ঘরে থাকা স্বল্প উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।